আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন সৌর প্লান্ট বিদ্যুতের, এটা ওই জায়গাতে বিদ্যুৎ উৎপাদন হয়। এটা এমন এক জিনিস যে ওই যে পাশে যে আমরা তার রেক রেক দেখতে যে আমরা এবার চিকন চিকন, ওটার থেকে আমরা এই যে সূর্য মামা আছে দেখতে পাচ্ছেন, এই যে সূর্য মামা আলো তাপ দিচ্ছে সূর্য মামায়। ওই সূর্য মামা তাপের কারণে আমরা ওই জায়গা থেকে সৌর প্লানের সৌরবিদ্যুৎ কীভাবে আমরা বিদ্যুৎ পেয়ে থাকি সৌরবিদ্যুৎ থেকে, কারণ ওটা একটা তাপ জাতীয়, এদিকে সূর্যের তাপ লাগছে দেখছেন, আমার মোবাইলে দেখতে পাচ্ছেন যে ছবি, ওটা থেকে সূর্য মামা তাপের সাহায্যে আমরা বিদ্যুৎ পেয়ে থাকি। কারণ এটা সোলার প্লান্ট যেটা বলে, সোলার প্লান্ট, ওই জায়গা থেকে আমরা TV, fridge, light, fan, motor এমনকি চলবে। এটা এরকম ক্ষমতা সম্পন্ন, অনেক ক্ষমতা সম্পন্ন এটা, কারণ ওইটা কোনো তেল, গ্যাস, কয়লা প্রয়োজন হয় না। এই দেখতে পাচ্ছেন সূর্য মামা তাপ দিচ্ছে, দেখেন আমি সরাসরি দেখাচ্ছি, দেখেন সূর্য মামা তাপ দিচ্ছে। এই যে সূর্য মামা, এই দেখতে পাচ্ছেন, এই যে সূর্য মামা, এই যে আমার বরাবর দেখতে পাচ্ছেন, এই সূর্য মামা থেকে আমরা মূলত ওই তাপটা পেয়ে থাকি। দেখেন সোলার প্লান্ট বিশেষ করে কয় পিস, অনেকগুলো আছে, অনেকগুলো যা আমরা গুনতে গেলে অনেক সময় লাগে। দেখতে পাচ্ছেন আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন প্রচুর পরিমাণ, মানে ডিস্ক করে একটা, দুটা, তিনটা, চারটে সিরিয়ালে বাঁকে ভাগ করা হয়েছে। এক একটা অনেক ক্ষমতা সম্পন্ন, যা ওই জায়গা থেকে আমরা বিদ্যুৎ পেয়ে থাকি। কারণ সোলার প্লান্ট যারা সৃষ্টি করেছেন সবাই বলেছেন জ্বালানি সাশ্রয় কীভাবে করবেন আপনারা, ওই বিদ্যুৎ সাশ্রয়ের বিষয়ে সোলার প্লান্ট দেওয়া হয়েছে। যে সূর্য মামা তাপ দিচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে সূর্য মামা, এই যে আমি যেদিকে যাচ্ছি সূর্য মামা যাচ্ছে, দেখেন আমার ভিডিওর সাথে সাথে দেখেন, এই যে সূর্য মামা যাচ্ছে। ওই জায়গা থেকে মূলত আমরা পেয়ে থাকি। আপনাদের যারা যারা সোলার পাওয়ার এগুলো জানেন না বিষয়টা, অবশ্যই দেখবেন কীভাবে আপনার এই ওইটার থেকে আমরা বিদ্যুৎ পেয়ে থাকি। ওইটা মূলত আবার দেখতে পাচ্ছেন, আমি পিছনে একটু যাচ্ছি, পিছনের দৃশ্যগুলো দেখলে আপনি বুঝতে পারবেন হ্যাঁ কীরকম কীভাবে কানেকশন দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বক্সের মধ্যে এভাবে কানেকশন দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। দেখেন এই যে সব কিছু দেওয়া আছে, টুলসে কত ভোল্টেজ কী আসে বিষয় সব। 1000 ভোল্ট এক একটা ডিস্ক দেখতে পাচ্ছেন, এই যে 1000 ভোল্টের আছে, এভাবে কানেকশন দেওয়া হয়েছে এখানে, এই যে বক্সের মাধ্যমে এভাবে গেছে। দেখেন কি সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।